যাকাত কি? الزكاة هي تمليك جزء من مال عين الشارع لمسلم فقير غير هاشمي مع قطع المنفك عن المملكة من كل وجه الله تعالى. একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনার মালের কিছু অংশ, মালে মখসুস, নির্দিষ্ট কিছু অংশ আপনি মুসলিম দরিদ্রতা ফকিরদের জন্য বরাদ্দ করে দেওয়ার নাম হচ্ছে কি যাকাত, মালের যাকাত। কতটুকু আপনার যাকাত আসবে? যখন আপনি ওই মাল সম্পদ যদি স্বর্ণ হয় তখন 7.5 ভরি, যদি রূপা হয় তখন 52.5 ভরি। 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা আপনার যখন 1 বছর অতিবাহিত হয়ে যাবে, তখন আপনার ওই সম্পদের উপর যাকাত চলে আসবে। শুধু স্বর্ণ এবং রূপার উপর কি যাকাত? নয়, সমপরিমাণ টাকা থাকলে, সম্পদ থাকলে তাও যাকাত আসবে। যেমন আপনার গরু আছে, গরু যদি আপনার 30টা থাকে, তখন আপনার উপর একটি বাছুর যাকাত দিতে হবে। আবার ওই গরুগুলো যদি দুধ দোহন করে বিক্রি করার জন্য হয়, তাহলে সেখানে হবে না। ওই গরু হতে হবে যখন পাহাড়ি অঞ্চলের মধ্যে চড়ায়, পাহাড়ি অঞ্চলের মধ্যে চড়ায়, দিদিরকে আমরা গরুর ফাল আছে আমার, সেই ফালগুলি আমি দিয়ে দিচ্ছি, সকালবেলা বেরিয়ে করতেছি, আবার বিকালবেলা হলে সেই গরুগুলো আমার নিকট চলে আসে। সেরকম যদি গরু ছাগল হয়, তখন তার উপর কি আসবে? যাকাত আসবে। আর যদি হয় এরকম, আমার একটা ফার্ম আছে, আমি <clears throat> ব্যবসার জন্য ফার্ম নিয়েছি, সেখানে 30টা গরু আছে, সেখানে আসবে না। মাসালা ভিন্ন। মাসালা কি? ভিন্ন। আপনি ওই ফার্ম থেকে আপনি দুধ দোহন করে দুধ বিক্রি করতেছেন, আবার লাভজনক হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ আপনার টাকা খরচ করতে হচ্ছে সেখানে, দৈনন্দিন আপনার হাজার হাজার টাকা ব্যয় করতেছেন, যাকাত কোত্থেকে আসবে? সেই সম্পদ তো কি নয়? জমাটবিহীন, কি নয়? জমাকৃত নয়, আয় এবং ব্যয় দুটো হচ্ছে, সেজন্য সেটার উপর কি আসবে না? যাকাত আসবে না। যাকাত আসবে কিসের? যে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার মালের মধ্যে আপনি দুধ দোহন করতেছেন, আপনার দুধের মধ্যে যদি এরকম এরকম টাকা উপার্জন হয়, সেটার উপর আপনি যাকাত দিতে পারেন।
ঠিক আছে? মাসালা বুঝাতে পারছি? অনুরূপভাবে আপনার যদি ছাগল 40টা থাকে, সেই ছাগল যদি পাহাড়ি অঞ্চলের মধ্যে ঘর থেকে বের করে দিয়েছেন, আবার বিকেলবেলা হলে চলে আসতেছে, সেরকম যদি 40টা ছাগল থাকে, আপনার উপর একটি ছাগল যাকাত দিতে হবে। কয়টি ছাগল? একটি ছাগল। অনুরূপভাবে পাঁচটি যদি উট থাকে, পাঁচটির কম হলে হবে না। ছাগল 30টার কম হলে, 40টার কম হলে হবে না। গরু, মহিষ ইত্যাদি 30টার কম হলে যাকাত হবে না, আপনার উপর যাকাত আসবে না। উট যদি আপনার পাঁচটি থাকে, তাহলে একটি ছাগল আপনাকে যাকাত দিতে হবে। অনুরূপভাবে অনেক লম্বা মাসালা, এগুলো বলতে গেলে সময় অনেক চলে যাবে। মোট কথা, যাকাত কিসের উপর আসবে আমি বলতেছি, স্বর্ণের উপর আসবে, 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা। উট যদি পাঁচটি হয়, একটি ছাগল। গরু যদি 30টি হয়, আপনার একটি বাছুর যাকাত দিতে হবে। ছাগল যদি 40টা হয়, আপনার কি দিতে হবে? একটি ছাগল যাকাত দিতে হবে। এতটুকু। কাকে কাকে দিবেন? খাত বলে দিয়েছি আমি। إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله. আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। এই আটটি জিনিস। যাকাত দিতে হবে। আপনি যদি যাকাত না দেন, আপনার সম্পদ সবগুলো নাপাক থেকে যাবে। আপনার সম্পদ সবগুলো আপনার জন্য বৈধ নয়, হারাম, বৈধ নয়। তখন সেই সম্পদগুলো যখন আপনি চলবেন, লাগতেছে সম্পদ তো আমার আছে, না, একদিন এমন ভাবে চলে যাবে, সকালবেলার ধনী আপনি, সন্ধ্যাবেলায় ফকির, বিকেলবেলা আপনি দেখবেন ফকির হয়ে যাবে।